আজকের বাংলা সিনেমার তরুণ তারকাদের কথা বলতে গেলে একটি নাম অবশ্যই আসবে, সিয়াম আহমেদ। চকচকে পর্দায় আমরা তাকে দেখি গ্ল্যামার, রোম্যান্স আর অ্যাকশনে। কিন্তু এই সাফল্যের পেছনে আছে এক দীর্ঘ কঠিন পথ। সিয়ামের জন্ম ঢাকায়। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিলেন। নটরডেম কলেজের ছাত্র ছিলেন তিনি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেন। এরপর আরও এগিয়ে যান, পাড়ি জমান লন্ডনে ব্যারিস্টারি পড়ার জন্য। ভাবুন তো, একদম অন্য একটা পথে যাচ্ছিলেন। অভিনয় তখন শুধু শখ, মন টানত ক্যামেরার দিকে। কিন্তু ভাগ্য যেমন হয়, একসময় শখটাই হয়ে দাঁড়ায় জীবনের সবচেয়ে বড় পরিচয়। দু হাজার বারো সালে ইতিকাফ নামে একটি নাটকের মাধ্যমে অভিনয় হাতেখড়ি, আর ধীরে ধীরে ছোট পর্দা থেকে বড় পর্দায় এক নতুন সিয়ামের উত্থান। দু হাজার আঠেরো সালে পোড়ামন টু ছবিটি মুক্তি পাওয়ার পরই যেন বদলে যায় সব। সিয়ামের নাম ছড়িয়ে পড়ে ঘরে ঘরে। তারপর দহন, বিশ্বসুন্দরী, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন কিংবা পরাণ, একের পর এক হিট ছবি। তার প্রতিটি চরিত্রেই যেন আলাদা কিছু, নতুন কিছু। সম্প্রতি সিয়ামের নতুন আলোচিত সিনেমা হল জংলি, যেখানে তিনি একজন চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমায় তার অভিনয় আরও পরিপক্ক আর গভীর প্রমাণিত হয়েছে। দর্শকরা বলছে, এটা সিয়ামের ক্যারিয়ারের অন্যতম সাহসী কাজ। জংলি প্রমাণ করেছে তিনি শুধু হিরো নন, একজন শক্তিশালী অভিনেতাও। কিন্তু সাফল্য তো এমনি আসে না। সিয়াম পরিশ্রম করে, খুব যত্ন করে। সে শুধু সংলাপ মুখস্থ করে না, চরিত্রটাকে বোঝে, অনুভব করে। তাই আমরা যখন ওর অভিনয় দেখি, মনে হয় সব সত্যি। তার ব্যক্তিজীবনও ঠিক এমনই সহজ আর আপন। স্ত্রী অবন্তী তার জীবনের সবচেয়ে বড় সাপোর্ট। মিডিয়ার ঝলমলে জগতে থেকেও তিনিও তার পরিবার বেছে নিয়েছেন এক শান্ত সাধারণ জীবন। আর একটা বিষয় অনেকেই জানেন না, সিয়াম শুধু একজন অভিনেতা নন, তিনি একজন সচেতন মানুষও। নতুন প্রজন্মের সঙ্গে কথা বলেন, তাদের উৎসাহ দেন, সোশ্যাল মিডিয়ায় ছড়ান ইতিবাচক বার্তা। তিনি বলেন, আমি চাই আমার কাজ দেখে কেউ যদি স্বপ্ন দেখে, সেটাই হবে আমার প্রাপ্তি। আজকের এই তারকা একসময় ছিলেন এক সাধারণ ছেলে, যার ছিল স্বপ্ন আর অদম্য ইচ্ছা, আর সেই ইচ্ছাই তাকে নিয়ে এসেছে আজকের এই জায়গায়।